Hi hi hello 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 Swarna দিদি ভাই, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। দিদি ভাই বলো বলো। দীপঙ্কর ভাই চলে এসছে, hi hello good afternoon hello hi এলাম, হ্যাঁ দেখলাম ফার্স্ট কমেন্ট, হ্যাঁ বুনু রাধে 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 দিদি ভাই। আচ্ছা দিদি গুড আফটারনুন গুড আফটারনুন এলাম, হ্যাঁ দেখলাম। Hello sister how are you? I am fine Likhon ভাই। পাঁচ নম্বরে এলাম, আচ্ছা ঠিক আছে।
এই ছেলেটা এলে ধরবে এর পরিবার এর মন যদি পরিবার পরিবারে গিয়ে এ করে এসেছিলাম, এ করেছি বলবে এই তো আছেন পারছি তোমার নেটওয়ার্কের সমস্যা।
হ্যালো থাকে, হ্যাঁ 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 আমি পরে কথা বলবো, হ্যাঁ নিবেদিতা দিদি ভাই ওই বিষয়ে পরে কথা বলবো, আমি এখন লাইভে এসেছি তো।
সবাইকে নো নো হাত
হ্যাঁ নো হ্যাক নো হ্যাকার হ্যাশট্যাগটা ইউজ করো, সবাইকে এবার আসন দিয়ে দেবো, বেশিক্ষণ আর ওয়েট করাবো না, অনেকক্ষণ ধরে তো ইয়ে করছি।
তো ওয়াচিংটা না বাড়লে কি মুখ দেখবে নাকি সবাইকে? একে ওকে সবাই তো বন্ধু, বাইরে আর আর পাঁচটা বন্ধু না এলে কি করে কি কেউ সবাই তো সবার সাথে যুক্ত হয়ে গেছে।
কেমন আছেন দিদি ভাই? ভালো আছি গো, ভালো আছি। হ্যাঁ নো হ্যাক নো হ্যাকার হ্যাশট্যাগটা ইউজ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করুন, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে।
ট্যাপটা কি খাচ্ছিস? তোকে এইখানে নিয়ে আসতে বললি আমি এক্ষুনি তোর মা চাইবে। দিদি তোর মাকে হ্যাঁ এখন খেয়ে নিচ্ছে, দেখেছিস? আজ তোকে নতুন দিচ্ছি, নতুন দিচ্ছি, দেখেছিস তোর মুখে ঢোকানো তোমার খেতে চাই তেঁতুল বলে খেয়ে নিলাম।
হরিয়ানা বর্মন দাদা ভাই, হ্যাঁ দেখা যায়। হাই হাই মধু দিদি ভাই। অর্ক ভাই তুমিও বলছো ওয়াচিং না থাকলে মুখ দেখবে নাকি?
অর্ক ভাই বলছে, ঠিকই তো বলছি, সবাই সবার সাথে যুক্ত। আবার নিয়ে এসছিস তো, আবার নিয়ে এসছিস তো, নিয়ে নিলে বলবি না, আর দেবো নি আমি, আর দেবো নি আমি। দেখ
ঠিক আছে গো লিখন ভাই, এখন থাকতে পারছো না, অসুবিধা নেই। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো তো, লাল গোলাপের শুভেচ্ছা। দশটা কুড়িটা মেনশন করবে, দশটা কুড়িটা করে মেনশন করো। ও দিদিভাই good afternoon, good afternoon Madhu দিদিভাই। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, মেনশন কমেন্ট করবে সবাই একসাথে ট্যাপ ট্যাপ করো, tap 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 tap. এই দেখো এইভাবে ট্যাপ ট্যাপ করো, এইভাবে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো একসাথে। কি হচ্ছে, এমনি কেটে যাচ্ছে, মাম মাম তার উপরে উল্টে পাল্টে দিচ্ছে। দেখছি গো দেখছি, আজকেও তো সেলিব্রেশন লাইভ আছে, করে তারপরে আসবো হয়তো, দেখে কি করি, কেন এত বেলা হয়ে গেছে তো, দেখা যাক কি হয়। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়বে, ওয়াচিং কমছে কেন? ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং তো বাড়বে গো, ওয়াচিং তো বাড়বে। অনেক ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম শম্পা দিদি ভাই। Tata bye bye, good afternoon, সবাই ভালো থেকো। হ্যাঁ ভালো থেকো, আমিও ভালো আছি। ঠিক আছে দিদি ভাই। লাল গোলাপের শুভেচ্ছা আপু, লাল গোলাপের শুভেচ্ছা। সবাই নিজের প্রোফাইলে একটা শেয়ার করে তিরিশটা গ্রুপ শেয়ার করবে, তিরিশটা করে গ্রুপ শেয়ার করবে সবাই। হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমি এলে রাতে দেখা হবে তোমার সাথে। নাও বোন আমি চলে এলাম। হ্যাঁ দেখেছি। এভরি ওয়ান ঝটপট করে আসো, এভরি ওয়ান ঝটপট করে আসো, মেনশন কমেন্ট দিতে থাকো গো।
তুমি একদিন ইস্যু খাবে স্বর্ণা দিদি ভাই, ওপেন লাইভে এগুলো বলে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। সেলিব্রেশন লাইভ আছে একজনের, আমি সেখানে থাকতে পারি। তুমি আজ রাতে লাইভে আসবে তো? অবশ্যই দেখবো, চেষ্টা করবো আসার। যদি বেশিক্ষণ না থাকে অবশ্যই চলে আসবো। কিন্তু আমি যদি সবার পাশে থাকি, সবাই আমার পাশেও থাকবে বা তোমাদের পাশেও থাকবে। আমি তার জন্যই সবার লাইভে থাকি। আমি নিজে ট্যাপ ট্যাপ করছি, তোমরা কি ট্যাপ ট্যাপ করছো না? তোমাদেরকে বলছি যে ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। এখন কি গুড নাইট দাদা ভাই? আচ্ছা দেবা দেবদাস দাদা ভাই চলে এসেছে। দিদি ভাই আপনার লাইভে শেয়ার করে চলে আসলাম, thank you so much Devdas দাদা ভাই। কি খাচ্ছি? খাচ্ছিলাম তেঁতুল, মাম্মামকে একটা তেঁতুল দিয়েছে, ওর থেকে নিয়ে খেয়ে নিয়েছি। নাও নাও নাও। আমি কি হলো শেয়ার না না এভরিওয়ানটা দুপুরে অনেক মিষ্টি আচ্ছা নিও দিদি ভাই। অবশ্যই অবশ্যই। উনি মনে হয় আমেরিকায় থেকে, তাই গুড নাইট বলছে। হ্যাঁ দেবদাস দাদা ভাই, thank thank you so much, lots of love, lots of love, thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা কেমন আছো? ভালো আছি গো বোন, কালকে অনেকক্ষণ ছিলাম, আমি দেখেছি, সবাইকে দেখেছি, সবার স্ক্রিনশট আছে আমার ফোনে।
কে কে ছিল, কে কে ছিল না, কে কে থেকে চলে গেছে, কে কে মুখ দেখিয়ে চলে গেছে, কে লোগোটা ছেড়ে চলে গেছে, সব দেখা আছে আমার। কে কে প্রথম থেকে শেষ অবধি ছিল, কে ফার্স্ট কমেন্ট করেছে, সব দেখেছি আমি। মিষ্টি ফুলে ভালোবাসা রইলো অবশ্যই দাদাভাই। এভরিওয়ান ওয়াচিংটা বাড়াও গো, দশ মিনিট হয়ে গেল, চোদ্দো পনেরো ওয়াচিং আছে, কি হচ্ছেটা কি, কোথায় ওয়াচিং থাকে আর কোথায় ওয়াচিং? আমার মেন অ্যাক্টিভ মেম্বাররাও কেউ আসেনি, মিনিমাম তো তিরিশ ওয়াচিং তো থাকতোই অ্যাক্টিভ মেম্বাররা যদি সবাই আসতো। ধন্যবাদ গোপাল দাদাভাই, গোপাল মণ্ডল দাদাভাই, তুমি একটু ফলো করো দাদাভাই, ফলো নেই, ফলো করে নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে তিরিশটা গ্রুপ শেয়ার দাও, দশটা করে ভালোবাসা পাবে। দশটি করে ভালোবাসা পেতে চাইলে তিরিশটা গ্রুপ শেয়ার দিতে হবে। সবাই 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 ঝটপট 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 ঝটপট। আপু আপনার লাইভে প্রথম যুক্ত হলাম, ধন্যবাদ সুজন, সুজন দাদাভাই, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা স্টার দিয়েছিল দেবদাস দাদাভাই, তুমি একটু নিজের নাম মেনশন করে ছাড়বে, ঠিক আছে, যাতে মেনশন কমেন্ট থেকেও যুক্ত হতে পারে আর শেয়ার অপশান থেকেও যেন যুক্ত হতে পারে, ঠিক আছে? দেবদাস দাদাভাইকে বলে দিলাম। আমার নেট শেষ হয়ে গেছে কালকে। আচ্ছা ঠিক আছে।